আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন?
জি।
সামনে আসছে শুভ দিন, আগামী 8ই মে সকাল 8টা থেকে 4টা পর্যন্ত আমরা সবাই কি কাপ পিরিচ মার্কায়, আমরা সবাই একজোট কাপ পিরিচ মার্কায় দেব ভোট। সম্মানিত উপস্থিতি, আমি জনে জনে নাম বলবো না। উপস্থিত আমার এই প্রাণপ্রিয় রোহিতপুরের অন্তর্গত 1 নং ওয়ার্ডের যিনি আমার পূর্বে কথা বললেন, খালেক ভাই সহ এই মহল্লার ইমাম সাহেব এবং এই এলাকার বিশিষ্ট ব্যবসায়ী, মুরব্বী, যুবক ভাইয়েরা এবং আমার সহযোদ্ধা ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, বিগত দিনকে আপনারা যদি স্মরণ করেন, এই রোহিতপুরে 1 নাম্বার ওয়ার্ডে আমার জানা মতে নির্বাচন এই বাংলাদেশে শুরু হওয়ার পর থেকে স্বাধীনতার পক্ষে এবং যে কোনো নির্বাচনে সবচেয়ে ভালো রেজাল্ট এই 1 নাম্বার সেন্টার থেকে সব সময় হয়ে থাকে। আমার বিশ্বাস, আমি বিশ্বাস করি সকল ভেদাভেদ ভুলে এবং সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা ভয়কে জয় করার লক্ষ্যে এই কেরানীগঞ্জের সন্তান, আমাদের আপনজন, আমাদের কাছের মানুষ, যিনি বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা, যিনি বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা, পাঁচবারের সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি, সফল রাষ্ট্রনায়ক, বিশ্বের মানবতার মা, যিনি ইতিমধ্যে সেন্টার থেকে নির্দেশ দিয়েছেন এই স্থানীয় সরকার এবং স্থানীয় সরকারের যে নির্বাচন প্রথম ধাপে 8ই মে, সেই নির্বাচনের একটি অংশ হিসাবে আমাদের কেরানীগঞ্জ উপজেলা পরিষদ 8ই মে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই এই 8ই মে নির্বাচনকে কেন্দ্র করে কোথায় কি হবে আমার জানার দরকার নেই। আমার ঘরের খবর আমার রাখতে হবে, ঘরের খবর জানতে হবে। কেরানীগঞ্জে 12টি ইউনিয়ন নিয়ে এই কেরানীগঞ্জ উপজেলা পরিষদ, এই কেরানীগঞ্জে সুষ্ঠু নির্বাচন করার জন্য ইতিমধ্যে আমাদের সফল রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নির্দেশ এবং মাননীয় প্রধান নির্বাচন কমিশনারের অত্যন্ত জোরালো ভূমিকা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন, প্রশাসনকে নির্দেশ দিয়েছেন, প্রশাসনের সকল স্তরের প্রশাসন সহ তারাও দায়িত্ব নিয়েছেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন। আগামী 8 মে যে নির্বাচন হতে যাচ্ছে, এই কেরানীগঞ্জ উপজেলায় 228টি কেন্দ্র নিয়ে 436টি গ্রামে আমরা অন্তর্ভুক্ত। আপনারা দলমত নির্বিশেষে এলাকার সন্তানকে নির্বাচিত করার স্বার্থে, কাপ পিরিচকে আপনারা নির্বাচিত করার স্বার্থে এই কেরানীগঞ্জে পরিবর্তন করার লক্ষ্যে যিনি তার নিজের জীবনকে বাজি রেখে, তার কলিজাকে হাতে রেখে আজকে প্রার্থী হয়েছেন, আমাদের সকলের প্রিয় আলতাফ হোসেন বিপ্লব যদি প্রার্থী না হতো, আমাদের কোনো মূল্যায়ন থাকতো না, আমরা এই পরিবেশে আজকে এখানে বসতে পারতাম না। আপনার ইতিহাস জানেন, 2018-তে ঘরে বসে সিলেকশন হয়েছিল, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সকল সিলেকশন একজন ব্যক্তি করেছে। কিন্তু এই 2024-এ যখন ইলেকশন হতে যাচ্ছে, তাদের মাথার উপরে অনেক বোঝা, অনেক অনেক চিন্তা, অনেক চেতনা। পোস্টার ছিঁড়ে ফেলে, প্রচার প্রচারণায় গেলে গাড়ি ভাঙচুর করে, মানুষকে বিভিন্নভাবে তারা হামলা করার চেষ্টা করে। আমরা বলতে চাই, আমরা সবাই কেরানীগঞ্জবাসী, এই কেরানীগঞ্জে যারা জন্ম নিয়েছি, আমরা সবাই একজোট কাপ্রিস মার্কায় ইনশাআল্লাহ। এবং এই কেরানীগঞ্জকে অত্যাচার মুক্ত করতে হলে, দুর্নীতি মুক্ত করতে হলে, এই কেরানীগঞ্জে একজন ভালো মানুষকে নির্বাচিত করতে হলে একমাত্র বিকল্প সেটা হলো বিপ্লব, তার কোনো বিকল্প নাই। আপনারা কি সবাই রাজি আছেন?
আমরা আজকে থেকে এই শুধু 1 নম্বর সেন্টারে নয়, এই মোহনপুর আনারপুরে নয়, মোহনপুরে নয়, নয়াপাড়া নয়, আমরা এই রোহিতপুরের প্রত্যেকটি ঘরে ঘরে যার যার যে সম্পর্ক আছে, আত্মীয় স্বজন আছে, তাদেরকে বলবো ভাই, এখানে কোনো ভেদাভেদ নাই, এখানে কোনো দল নাই, দলমত নির্বিশেষে স্বতন্ত্র প্রার্থী আলতাফ হোসেন বিপ্লব কাপ ব্রিজ মার্কা, এই মার্কাকে আপনারা ভোট দিবেন একটি করে। তার পাশাপাশি আমরা জানি এখানে আমাদের গোষ্ঠী, এখানে আমাদের জন্মভূমি, কিন্তু আমাদের প্রত্যেকটি ইউনিয়নে সেই কুন্ডা থেকে হরজতপুর, রোহিতপুর থেকে জিঞ্জিরা, প্রত্যেক জায়গায় আমাদের কিন্তু আত্মীয় স্বজন আছে। কি ভাই, আছে না? আমরা একটুখানি কষ্ট করব, মাত্র এই 5টা দিন মোবাইলটাকে একটু নাড়াচাড়া করব, সম্ভব হলে সশরীরে যাব। আমরা সবাই যদি বিপ্লব হয়ে আজকে থেকে কাজ করি, আমি।